বন্ধুরা, কালকে তোমরা দেখেছিলে এই অবধি, যদিও ভিডিওটা একই দিনে করা, কিন্তু যেহেতু কিছু ঘন্টার অন্তর, একটু শক্ত হওয়ার পর আমি আবার এই মূর্তিটা নিয়ে বসছি। আর আমার গলার অবস্থা, ঠান্ডা লাগা দেখে তোমরা বুঝতেই পারছো এটা একই দিনের ভিডিও আর কি। তো একসাথে করলে তাছাড়া ভিডিওটা অনেক বড়ও হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি এরকম আলাদা করে ভিডিও করছি। এবার তোমরা দেখো আমি এর মধ্যেই কিন্তু এক মাটি দিয়ে হালকা হালকা ডিটেলিং অ্যাড করছি। ডিটেলিং বলতে স্ট্রাকচারটা একটু শক্ত হয়ে যাওয়ার পর আমি একটু বডিতে ভলিউম আনছি। যেহেতু আমি আর্মেচার করে মূর্তি তেমন তৈরি করি না, মতলব ভেতরে কোনো তারের আর্মেচার বা ছোট ঠাকুরের ক্ষেত্রে বলছি খড়ের আর্মেচার আমি এখানে দিচ্ছি না, সেহেতু আমি মূর্তি একটু করে শুকাতে দিই, একটু করে শক্ত হয় এবং সেই ভিত্তিতে আমি পরের স্টেপ কাজ করি। এবং এই টেকনিকে আমি কিন্তু একটু মজবুত মানে পাই জিনিসটাকে, একটু মাটি চাপানোর জন্য বিষয়টা একটু করে মজবুত হয়ে থাকে। এমনি করে ভলিউম আনার পর সব জায়গা সমানভাবেই তোমাদের ভলিউম আনতে হবে। তোমরা একটু দেখে শুনে তোমাদের এটা জায়গায় জায়গায় বুঝতে হবে যে আমাকে কোন জায়গায় মাটি দিতে হবে, কোন জায়গায় নয়, কোন জায়গা মোটা লাগছে, কোন জায়গা সরু লাগছে, এগুলো কিন্তু তোমাদের পুরো চোখের আন্দাজে করতে হবে এবং সেই রকম চোখ তোমাদের তৈরি করতে হবে। শিল্পের ক্ষেত্রে চোখ তৈরি হওয়াটাও কিন্তু তোমাদের একটা শিক্ষার মধ্যেই পড়ে, যে নিজের ভুল তোমাদের নিজেকে ধরতে হবে যে না, আমার এই জায়গাটা চওড়া লাগছে, এই জায়গাটা সরু লাগছে, এই জায়গায় বেশি মাটি লাগছে, এই জায়গায় কম মাটি লাগছে, এইগুলো কিন্তু তোমাদের নিজেদের ধরতে হবে। যতক্ষণ না তোমরা নিজেরা নিজেদের ভুল ধরতে পারছো ততক্ষণ কিন্তু তোমাদের প্র্যাকটিস চালাতে হবে আর কি। এত ভালো করে বলার হয়তো আমার অভ্যাস নাই, তো একটু ভলিউম এনে গোলগাল করার পর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ পার্থক্যটা, মানে আমি ঠিক কি করছি এবং কেন করছি তোমরা বুঝতে পারছো। যে পাতলা একটা ফিগার, ছিপছিপে একটা ফিগার ছিল, সে জায়গায় কিন্তু চেহারাটা লুক নিচ্ছে আস্তে আস্তে। পা দুটো আমি সিম্পল জল দিয়ে একটু মাটি ঘুলিয়ে অ্যাটাচ করে জয়েন্ট লাগাচ্ছি। অবশ্যই এটাও আমি শক্ত হওয়ার জন্য ছেড়ে দেবো, আর যতক্ষণ না শক্ত হচ্ছে ততক্ষণ আমি কিন্তু একটু সাপোর্ট ইউজ করব যাতে খুলে না যায়, যেমন হাঁসের গলায় কালকে আমি ইউজ করেছিলাম, সেম ভাবে এই পাটাও আমি অ্যাড করে নেব। সেম ভাবে আমি তলায় একটু মাটির সাপোর্ট দেবো যাতে পাটা নেমে না যায়, শুধু শক্ত হওয়া অবধি। আমি আবারও রিপিট করছি, এই ঠেকাগুলো কিন্তু শুধু শক্ত হওয়া অবধি। যখনই আমার মূর্তি শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে, তখন কিন্তু এই ঠেকাগুলো আমি খুলে নেব। আমি হাঁটুর জয়েন্টে আবার সেম ভাবে মাটি দিচ্ছি। তোমাদের মূর্তি বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই করতে পারো। কোনটা কি করছি, কেন করছি, অবশ্যই তোমরা জিজ্ঞেস করতে পারো। যারা যারা এরকম, আমি জানি না এই ভিডিও তোমাদের জন্য কতটা হেল্পফুল, যদি এতটুকু হেল্পফুল হয়, অনেকে তোমরা আমার কাছে কমেন্ট করো যে দাদা মেকিং এর ভিডিও দাও, তো দেখো আমি কিন্তু পুরো নো এডিট, কোনো কিচ্ছু এডিট না করে একদম র ভিডিও তোমাদের জন্য আপলোড করলাম। পুরোনো ভিডিও সেকশন দেখো, এরকম অনেক ভিডিও দেওয়া হয়েছে, হয়তো তোমরা দেখোইনি। নতুন সাবস্ক্রাইবার যারা জয়েন্ট হয়েছো তারা পুরোনো ভিডিওগুলো একবার চেক করতে পারো। যদি কোনোটা থেকেও তোমাদের হেল্প হয়, আমি নিজেকে ধন্য মনে করব। পা দুটো একটু বেশি ফাঁকা লাগছিল বলে আমি কিন্তু হাঁটু দুটো একটু কাছাকাছি নিয়ে এলাম। আমি এই বিষয়গুলোই বলছি, এগুলো কিন্তু তোমাদেরই বুঝতে হবে যে এক্স্যাক্ট কি করলে আরো মূর্তিটা ভালো লাগবে, কি বৃত্তান্ত। আমি আরেকবার দেখাচ্ছি, আমি তৈরি করছি এই মূর্তিটা। কাঠামো ঘুরে আছে বলে এরকম লাগছে, কিন্তু এই দেখো এইখানে আমার বীণা হবে এবং এখানে আশীর্বাদের হাত একটু সাইডে সরে আর মুখটা এই অ্যাঙ্গেলে। গলাতে আমি আরো একটু মাটি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তো পুরোটা।
তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দাদা তুমি কি শেখাও, তুমি কি শেখাও। দেখো, এর থেকে হেল্পফুল ভিডিও হয়তো কি বলবো, মানে এর থেকে বেশি কিছু আমার পক্ষে সময় দেওয়া, মানে আমি নিজেই জানি না আমি কখন কোথায় থাকি এবং কি করি। মানে তোমরা যারা একটু ডিপলি আমাকে চেনো, আমার ক্যারেক্টার সম্বন্ধে তোমরা খুব ভালো করে জানো যে আমি কি করি, কেন করি, কখন করি, কোথায় থাকি, কি বৃত্তান্ত। ধরা বাঁধা সময় নিয়ে ক্লাস করা, ক্লাস করানো আমার পক্ষে সম্ভব, আর আমার কাজটাই এরকম। হাতের বাজুতেও এবং জয়েন্টে আমি কিন্তু একটু মাটি দিয়ে মোটা করে নিলাম। ভুলও থাকে, দেখবে পরিষ্কারের জন্য সেই ভুলটা কিন্তু চাপা পড়ে যায় অনেক সময়। যেমন আমি বলছি একটা ছোট্ট উদাহরণ, অবশ্যই জোকস হিসেবেই নিও। আমি অনেক সময় পরীক্ষার হলে উত্তর ভুল লিখতাম, কিন্তু আমার হাতের লেখা এরকম ছিল যে স্যাররা মানে অত দেখতো না যে হাতের লেখা এত নিট অ্যান্ড ক্লিন ছিল, আমি ধরো ভুল হয়ে গেল কিন্তু আমি কাটতাম না বানানটা, ভুলটা ভুলই থেকে যেত এবং স্যাররা নিট অ্যান্ড ক্লিনের জন্য আমাকে এক্সট্রা নাম্বার দিয়ে দিত, এরকম ব্যাপার। মানে এই জন্যই বলছি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ অনেক ম্যাটার করে। তো আমি বলছি না তাই বলে সবটাই তোমরা ভুলভাল কাজ করো কিন্তু পরিষ্কার করে করো, কখনোই তা না। কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি জাস্ট একটা জিনিস শেয়ার করলাম, পরিষ্কার কাজ কিন্তু ম্যাটার অবশ্যই করে। একটা হাত আমি জয়েন্ট করলাম এবং আর একটা হাত মোটামুটি আমি চাপিয়ে রাখছি, সেম ভাবে তৈরি করছি হাত। আমি ভিডিওটা আজকে করছি, কিন্তু তোমরা এই ভিডিওটা কবে দেখছো আমি হয়তো নিজেও জানি না। আমাদের এখানে খুব প্রবলেম চলছে এবং সেই জন্য আমাদের নেট অফ করে রাখা হয়েছে গোটা মুর্শিদাবাদ এরিয়ার। আমি এই ভিডিওটা কবে আপলোড করতে পারবো বা কি বৃত্তান্ত আমি নিজেও জানি না। তোমরা যবে দেখছো কোনো ঠিক নাই তোমরা কবে দেখছো এক্সাক্ট, কে কবে দেখছো আমাকে অবশ্যই জানাও। আমি একটা বিনার, চলো চেয়ারটাই নিই, একটা জাস্ট বিনার ডানঠাটা হিসেব করে দেখে নিচ্ছি হাতের গ্যাপটা, মোটামুটি এই গ্যাপে রাখলেই আমার ঠিকঠাক হবে। তো সেই আন্দাজে আমি একটা ঠেকা তৈরি করলাম এবং হাঁসের বডি থেকে চাপিয়ে রাখলাম।
একদম ঠিক হবে। ফ্রন্ট থেকে দেখে আমি বডিটা একটু ঘোরালাম, বেশি ফোর্স আসার জন্য এই হাতটা একটু পেছালাম। এগুলো একটু তোমাদের নিজেদেরকে দেখে নিতে হবে কি করলে না করলে আরো ভালো লাগবে তোমাদের কাজ। আর মুখ, জয়েন্টগুলো একটু প্রেসার দিয়ে টিপে দিতে হবে তোমাদের, যাতে খুব ভালো জয়েন্ট হয়। আর জয়েন্ট হয়েও যায়। আমাদের না এখানকার মাটিটাই এরকম, মাটিটাই খুব আঠা আর কি, মানে এরকম না যে বালি বালি মাটি যে জয়েন্ট হয় না। দেখলে তো আমি কত সিম্পলি জয়েন্ট করলাম এবং জয়েন্টগুলো কিন্তু জাস্ট ঠেকানো মাত্রই জয়েন্টগুলো নিয়ে নিল আর কি। এই ব্যাপারটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গার মাটির ক্ষেত্রে হয় না। আর এটা আমি দেখেছি, তোমরা অনেকে জিজ্ঞেস করো যে দাদা কি মাটি ইউজ করছো, আমাদের তো এখানকার মাটি ফাটে শুকালে, তোমাদের মাটি কেন ফাটে না? এটা কিন্তু বলবো আমাদের মুর্শিদাবাদের মাটির একটা গুণ। স্পেশালি আমরা যেখান থেকে মাটি নিই আর কি, সেই জায়গার মাটি। আমি যদিও অসীম কাকার কারখানা থেকে মাটি নিয়ে আসি, এক্স্যাক্ট কোথা থেকে মাটি অসীম কাকারা নিয়ে আসে, মানে ওরা ট্রাক্টর করে নিয়ে আসে আর কি কারখানায়, এবং আমি সেখান থেকেই মাটি নিয়ে এসে জাস্ট ঘরে কাজবাজ করি। তো এক্স্যাক্ট আমি জানি না, কিন্তু আলটিমেটলি তো লোকালেরই মাটি, তো সেই হিসেবে খুব ভালো মাটি। তো হাঁসটার জন্য আমি কিন্তু এরকম একটা মুখের শেপ আমি করে রাখলাম, তারপর যা হবে দোমাটিতে। স্তনের জায়গা আমি মেনলি দোমাটিতেই করব, কিন্তু হালকা ফুলিয়ে রাখলাম, তো দোমাটি করতে আমার একটু সুবিধা হবে আর কি। এবং বেশি বেলে মাটি দেওয়া, মানে বেলে মাটি যেহেতু বালি বালি হয় না, আলগা মাটি যদি তুমি একটু বেশি চাপিয়ে দাও বেলে মাটির অংশটুকু কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই জন্য ভেতরে যদি আঠা মাটির স্ট্রাকচারটা থাকে, তার উপরে সেটা শুকানোর পর যখন তোমরা বেলে মাটি করবে তখন কিন্তু সেটা বেশি মজবুত হয়, বেলে মাটিটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো তাই জন্য আমি স্তনের জায়গাটাও হালকা চাপিয়ে রাখলাম। আর পেটের জায়গাটাও আমি হালকা একটু মাটি চাপিয়ে রাখলাম, কারণ এখানটাতেও আমি একটু বেশি মাটি কিন্তু দেব। তো এই হচ্ছে মোস্ট সিম্পল একটা সরস্বতী ঠাকুর হাঁসের পিঠে চাপা। এবং এটা তোমরা কিন্তু যারা একটু ড্রয়িং জানো বা মাটি নিয়ে নাড়াঘাটা করো তারাই কিন্তু এই স্টাইলের মূর্তি বানিয়ে ফেলতে পারো। কাঠামোটা দেখো কত ইজি, শুধু আমি এরকম চার কোনায় চারটে বাটাম মেরেছি আর ওখানে দুটো কি বলবো ত্রিকোণা বাটাম মেরেছি, এবং বাটাম দুটো মুখে মুখে পেরেক মেরে তার উপরে আমি কিন্তু ঘর বেঁধে এই হাঁসের স্ট্রাকচারটা করলাম, যেরকম তোমরা দেখলে। তো এই ছিল সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ হবে আমার এই মূর্তি পুরো শুকিয়ে যাওয়ার পর তার দোমাটি করাটা। আমি দেখছি সেই ভিডিও দিতে পারি কিনা, অবশ্যই চেষ্টা করব। ততক্ষণ তোমরা আমার চ্যানেলে কানেক্টেড থাকো। আর কি বলবো, নতুন করে যারা শিখতে চাও তারা চ্যানেলটাকে শেয়ার করে দাও, ভিডিওটাকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এমনিতেই চোদ্দ মিনিটের ভিডিও হয়ে গেল, কথা বেশি বললে হয়তো আরো বড় হয়ে যাবে, বেকার ভিডিও বাড়িয়ে কাজ নাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।